এমনিতে রাজনীতিতে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছে। একদিকে রয়েছে বিএনপি, অন্যদিকে রয়েছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল। বিশেষ করে জুলাই সনদ ঘিরে রাজনীতিতে এ ধরনের একটা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যে গতকাল অন্তত দুটি ইতিবাচক দৃশ্য দেখা গেল। একটা যেটা দেখলাম যে গণ অধিকার পরিষদের কার্যালয়ে এক বৈঠকে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। অন্যদিকে এনসিপির একটি প্রতিনিধি দল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপি নেতাদের সঙ্গে দেখা করে তাদের শুভেচ্ছা জানান। এটা রাজনীতিতে একটা ইতিবাচক দিকই আমি বলবো। এই যখন অবস্থা, তখন জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ এক জরুরি বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করেছে এবং ক্রমশ সুস্থ হয়ে ওঠা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সে বৈঠকে সভাপতিত্ব করেন। আমরা যেটা দেখছি যে বৈঠকে জামাত পিআর পদ্ধতি এবং জুলাই সনদ নিয়ে তাদের অনড় অবস্থানের কথাই ব্যক্ত করেছে। এখন আমরা যেটা দেখছি যে জামাতের বেশ কিছু বিষয়ে কনসার্ন, একটা হচ্ছে জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি, আরেকটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে জামাত খুব বেশি সিরিয়াস তা নয়। তারা হয়তো উচ্চকক্ষে পিআরটা মনে প্রাণে চাচ্ছে, কিন্তু এখন এই নির্বাচনেই কি সংবিধান সংশোধন করে সেটা সম্ভব কি না, সেটা নিয়ে রাজনীতিতে নানা রকম আলোচনা চলছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকেও জামাত বিষয়টি উপস্থাপন করেছিল। প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার উপর জোর দেন। যদিও জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা যদি উদ্যোগ না নেন এটা হবে না। এখন বিলিয়ন ডলারের যেটা প্রশ্ন যে বিএনপি তার একটা নির্বাচনী পলিসি নিয়ে এগোচ্ছে এবং বিএনপি নেতারা যেটা বলছেন যে কেউ যদি নির্বাচনে অংশ না নেয় তারা মাইনাস হয়ে যাবে। অন্যদিকে জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতিতে যে একটা খেলা চলছে এটা একদম স্পষ্ট। আমরা যেটা দেখছি যে মুখে জামাত যেটা বলছে যে জামাতের যেটা কনসার্ন জুলাই সনদ এবং পিআর পদ্ধতিতে নির্বাচন। এখন জুলাই সনদের এই কনসার্নে জামাতের সঙ্গে একমত একমত রয়েছে ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দল। এবং আমি আমার অন্য একটা ভিডিওতে বলেছিলাম যে কিছুদিন আগে তারা তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবেই একটা বৈঠক করেছিলেন এবং নানা রকম আলোচনা এইসব দলের মধ্যে চলছে। কিন্তু জামাতের আসলে মূল কনসার্ন কি? আমি যেটা বুঝতে পারি যে জামাত মূলত দুটি বিষয়ের উত্তর খুঁজছে। একটা হচ্ছে বিএনপি আগামী নির্বাচনে বিরোধী দল হিসেবে কাকে চায়, এটা জামাতের একটা প্রধান এবং মুখ্য উদ্বেগের বিষয়। আরেকটা যেটা ডিপ স্টেট বলা হয়, তারা কি জাতীয় পার্টিকে বিরোধী দল হিসেবে চায় কিনা। আমার বিভিন্ন সূত্র যেটা বলছিল যে আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে গুরুত্বপূর্ণ করে তোলার একটা প্রজেক্ট রয়েছে এবং এটা অনেকটা দৃশ্যমান। আসলে মূলত এটা ঘিরেই জামাতের সবচেয়ে উদ্বেগ। জামাত যে ক্ষমতায় যাবে নির্বাচন করে, আমার মনে হয় না জামাতের নীতি নির্ধারকরা সেটা চিন্তা করেন। আমরা যেটা দেখি যে গত এক বছরে যেসব জরিপ হয়েছে সেখানে জামাতের ভোট অনেক বেড়েছে বলে ইঙ্গিত দেয় এবং জামাতের নিজস্ব একটা জরিপ আছে, তারা যেটা মনে করে যে অন্তত বাহান্ন তিপ্পান্ন সিটে তারা জয়ী হবে এবং একশোর মতো সিটে তাদের ভালো সুযোগ রয়েছে। এবং জামাতের যে সম্পর্কিত অনেক বিশ্লেষক বা তারা যেটা মনে করেন যে জামাত যদি পঞ্চাশ ষাট সিটও জিতে যায় তাহলে পুরো রাজনৈতিক দৃশ্যপটই পাল্টে যাবে, কারণ জামাতের যে সাংগঠনিক সিস্টেম তাতে জামাত রাষ্ট্রে অনেক প্রভাব বিস্তার করবে। যে বিষয়টি কেন্দ্র বিবেচনা করেই সম্ভবত জামাতের ব্যাপারে অনেকেরই এক ধরনের আপত্তি রয়েছে। এখন ইসলামী আন্দোলন যা বোঝা যাচ্ছে যে জামাতের সঙ্গে শক্তভাবেই রয়েছে। এনসিপি আসলে শেষ পর্যন্ত কোন দিকে যাবে সেটা নিশ্চিত করে বলা খুব কঠিন, তারা নির্বাচন করবে কিনা সেটা বলাও কঠিন। যেমন এখন একটা বড় প্রশ্ন যে জামাত কি তাহলে নির্বাচনে যাবে কিনা। যদিও জামাতের একটা অবস্থান রয়েছে যে পিআর পদ্ধতি কিংবা জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি ছাড়া তারা নির্বাচনে যাবেন না, এরকম একটা কথা জামাতের নেতারা বলছেন। কিন্তু আমি যেটা মনে করি যে আসলে জামাতের জন্য এই অবস্থানে থাকা কঠিন, কারণ গত তিনটি নির্বাচনেই জামাত সেভাবে অংশ নিতে পারেনি। সুতরাং আগামী নির্বাচনে খুব সম্ভবত জামাত অংশ নেবে। জামাত যেটা চেষ্টা করছে যে জাতীয় পার্টিকে যে গুরুত্বপূর্ণ করে করে তোলার যে প্রকল্প সেটা আটকে দেওয়া এবং যত বেশি সম্ভব আসনে জয়ী হয়ে রাজনীতিতে প্রভাব বিস্তার করা। এর আগে নিশ্চিতভাবেই ডাকসু নির্বাচনের দিকেও সবার দৃষ্টি থাকবে।